এই যে তোমার লেখা আমরা ভিডিও করে নিই। নাজার দেখো খেলছে,
লেখা
সুন্দর করে লেখো,
পেনটা বাইরে বের করি।
ওটা এমনিই দেখা যাবে, সুন্দর করে লেখো। হুম, Very good. হুম,
এখানেও আছে
এটা ভালো হয় নাই, ভালো করে লেখো, বড় করে লেখো একটু। হুম, টানো উপরের দিকে। হ্যাঁ, ও আবার একই দিয়ে শুধু মাত্রা হবে একটা।
পিঠ থেকে, এই যে
হুম হুম হুম
এই যে এইখান থেকে এই উঠাবো।
হুম,
আমি তো ওরকমের লেখার মতো দিতে পারি না, ওরা মানুষ দেয়, আমরা পারি বলো।
Very good. দেখি আচ্ছা হুম,
আলবালামায় দাবান্নে মিন হাসি সইদা
ধরো। হুম, খুব সুন্দর লেখা হয়েছে। হুম।
এক, এবারে এ করো, নাম্বার লেখো। এক থেকে কি কত পর্যন্ত পারো তুমি?
পাঁচ পর্যন্ত,
তারপরে আরবি লিখবা। আগে একটা দাগ দাও এখানে, একটা দাগ দাও সোজা করে এইভাবে, হ্যাঁ
পাঁচ পর্যন্ত পারি। আর এইখানে
এই পর্যন্ত দাও, তারপরে বলছি। হয়েছে? আবার এবার এখান থেকে আবার দেবো, হয়ে গেল। এক, বাংলায়,
এক,
ভেরি গুড।
এইটা একটা একটা করে, হয়তো টিচার যদি উল্টা পারি কি হবে, এই জন্য একটা একটা করে দেখায়। প্রথমে এই ওল, এই
হ্যাঁ, ওটা কি? এটা তো তিন না দুই হলো? তিনের তিনের অর্ধেক আর দুইয়ের অর্ধেক হয়ে গেছে। এইটা লেখো দুই। হ্যাঁ, ওখান থেকে টানো। হ্যাঁ হয়েছে। তিন, ওই পাশে, এই পাশে উল্টাও। এই যে তিন, কই তিন?
তিন, এইটা
হ্যাঁ লেখো। ওর মতোই, কিন্তু কোনো মাত্রা নাই, শুধু গোল দিয়ে ওর মতোই। ও কি উল্টা কেন হয় নাই?
এইখান থেকে গোল, এই যে
চার, পারো লিখতে?
পারি, দুইটা গোল দিতে হবে। আমি একসাথে পারি না,
আচ্ছা ঠিক আছে।
আমি যখন বাড়াবো তখন গুলিয়ে এই দিয়ে এই নিচ থেকে উঠিয়ে এরকম দিতে পারবো, তাই না?
আচ্ছা, পাঁচ পারো?
এইটা পারি, এই এইটাও পারি।
ছয়। আচ্ছা, যেগুলো পারো সেগুলো লেখো। এখানে লেখো পাঁচ, জায়গা আছে তো।
এইখানে কি তার লস্যের মতনই, তাই না?
হ্যাঁ হয়েছে। নাজাত কানছে।
গোল দিতে হবে, গোল না দিলেও হয় বা দিলেও হয়। ভালো লাগতেছে, টুঙ্গের মতোই সেই শুকাচ্ছে। এই যে লাগলে ইয়া হবে না।
তোমার পড়া শেখাইছে কে বলো?
সায়মনি না, আম্মু শিখাইছে।
আর রি লেখা শেখাইছে কে?
ভয় লাগছে আব্বা।